ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাছে আমার ভাই মেট্রিকে পাছে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য ওকে বাসডিটিস ইংলিশ আপে নিউ অনারড পেলো ভাই চার বছর ভাই আমার ভাইও গামি কোসনো ভাই মানে বিসিএস করে ভাই তুরা করেন তো একটা পরীক্ষার চাকরি হক মুই চেষ্টা করি হক তোর আশা চেষ্টা করি দি করেন ভাই মুখ ভালো লাগে মানে যখন বিজিএস এর কথা কয় মুখ কলজাটা কাশি ওঠে ভাই আই ইরে আরে কেংগিরি পোছতে তুরাও ভাই

বাপে লেখা করার খরচ দিবে পারে নাই অভাব অনটনের জন্যে ভাই হাই ভাই আমার বাপে লেখা করার খরচ দেয় নাই